ভগবান নৃসিংহদেবের যে নয়টি নাম স্মরণ করলে নবগ্রহ দোষ নষ্ট হবে। জ্বালা নৃসিংহদেব মঙ্গল গ্রহ, পবন নৃসিংহদেব বুধ গ্রহ, অহেবিলা নৃসিংহদেব বৃহস্পতি গ্রহ, মাললা নৃসিংহদেব শুক্র গ্রহ, যোগানন্দ নৃসিংহদেব শনি গ্রহ, ভার্গব নৃসিংহদেব রবি গ্রহ, করঞ্জ নৃসিংহদেব চন্দ্রগ্রহ, ছত্রবটা নৃসিংহদেব কেতু গ্রহ এবং বরাহ নৃসিংহদেব রাহু গ্রহ। নৃসিংহদেবের নয়টি নাম উল্লেখ করলে নবগ্রহ দোষ দূর করা যায়। 2025 সালের নৃসিংহ জয়ন্তীর সময়সূচি। নৃসিংহ জয়ন্তী পালিত হবে 11ই মে 2025 রবিবার। এই দিন সূর্যোদয় হবে 5টা 51 মিনিট এবং সূর্যাস্ত হবে 11ই মে সন্ধ্যা 6টা 54 মিনিটে।